কোনো দল বা ব্যক্তি অপকর্মের গুনাহের ভাগ সেই দল বা ব্যক্তির সমর্থনকারী ব্যক্তির উপর বর্তাবে কিনা জানতে চাই। কোনো ব্যক্তি যদি কোনো দলের অন্ধ অনুকরণ করে, এমনকি দল যদি অন্যায় অনাচার করলেও সে সেটা সমর্থ সমর্থক সমর্থন দেয়, অথবা সে জানে কাউকে সমর্থন করলে সে দিন শেষে তার নিজের টিকে থাকার প্রয়োজনে, তার ক্ষমতা রক্ষার প্রয়োজনে সে হয়তো খুন করবে, হয়তো অন্যায় করবে, হয়তো অনাচার করবে, এগুলো জেনে শুনেও যদি কে তাকে সমর্থন করে, অবশ্যই তার গুনাহের দায়ভার তাকেও বহন করতে হবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বহু হাদিস রয়েছে বিষয়ে। কোরআনে কারীমে আল্লাহ বলেছেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, পাপ সীমালঙ্ঘনের কাজে তুমি সাহায্যকারীর ভূমিকায় যেও না, সাহায্যকারী হইও না। কেউ একজন অন্যায় করছে, তুমি তার সাহায্যকারীর ভূমিকায় চলে গেলে, তুমি তার সহযোগীর ভূমিকায় চলে গেলে, এটা অন্যায়, এটা অনাচার। তো জন্য এই বিষয়গুলো থেকে আমাদের বেঁচে থাকার সর্বোচ্চ চেষ্টা করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। আমি হয়তো মনে করছি আমি একটা দলকে সাপোর্ট করলাম বা একজন ব্যক্তিকে, একজন নেতাকে সাপোর্ট করলাম, এতে কি আর হবে, অথচ এর মাধ্যমে যত খুন, যত অন্যায়, যত অনাচার, যত মানুষের অধিকার লঙ্ঘন হবে, যত মাস্তানি হবে, হ্যাঁ, এমনকি ইসলাম বিরোধী কাজ যদি হয়, দেশ বিরোধী কাজ যদি হয়, তিনি যদি দুর্নীতি করেন, তিনি যদি চুরি ডাকাতি করেন, তিনি যদি অন্যায় করেন, চাঁদাবাজি করেন, যাই কিছু করেন অপকর্ম, এর দায়ভার আমার কাছে কম বেশি আসবে, আমাকে নিতে হবে, কারণ আমি তাকে সাহায্য করেছি এই কাজগুলো করার ক্ষেত্রে। অত্যন্ত দায়িত্বশীলতার ব্যাপার এটা। এজন্য দেশ, দেশের মানুষের স্বার্থ, মুসলিম উম্মাহ এবং মিল্লাতের স্বার্থ, এটা মাথায় রেখে প্রত্যেকটা পদক্ষেপ আমাদের নেয়ার চেষ্টা করতে হবে। আমাদের নেতৃবৃন্দকেও আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে আমাদের দেশের কল্যাণে, মানুষের কল্যাণে, মুসলিম উম্মাহর কল্যাণে কাজ করার তৌফিক দান করুন। মানুষের চাহিদা, মানুষের চাওয়া, পালস বুঝে যেন তারা চলতে পারেন, তারা যেন ভিনদেশিদের চেহারার দিকে তাকা না চলতে হয়, তারা যেন মানুষের চাওয়া অনুযায়ী বা মানুষের মনের যে আকাঙ্ক্ষা, ধর্মপ্রাণ মানুষের মনের আকাঙ্ক্ষাকে যেন তারা বাস্তবায়ন করতে পারেন, আল্লাহ তাদেরকে সেই তৌফিক দান করুন। বাংলাদেশের প্রায় প্রতিটি মসজিদে ফজরের নামাজের পর সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করা হয় সম্মিলিতভাবে। কোনো হুজুর এটাকে বেদাত বলেন, কেউ সহি বলেন, কেউ সওয়াব লাভের আশায় পড়েন। ইসলামে কোনটা সমর্থন করে? যদি বিদাত হয় তাহলে হুজুররা এটা কেন পড়ায়? সূরা হাশরের শেষ তিন আয়াত হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু থেকে নিয়ে শেষ পর্যন্ত, এটা সকাল এবং সন্ধ্যায় পাঠ করলে, এক হাদিস অনুযায়ী সকালে পাঠ করলে সারাদিন সত্তর হাজার ফেরেশতা ওই ব্যক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করেন, আর সন্ধ্যায় পাঠ করলে সারা রাত দোয়া করেন, এরকম একটা হাদিস আছে। এই হাদিসকে মুহাদ্দিসদের অনেকেই, ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ সহ প্রসিদ্ধ বড় বড় মুহাদ্দিসদের অনেকেই হাদিসকে সহি বলেননি, অর্থাৎ এটা সহি বা বিশুদ্ধ হাদিস নয় বলে তারা মন্তব্য করেছেন।
তবে কোনো কোনো ওলামা একরাম এটার বিপরীতে অবস্থান নিয়েছেন এবং বলেছেন যে এটা বিশুদ্ধ। এটা গবেষণাগত মত পার্থক্য, এটা সনদ নিয়ে গবেষণা করে তারা মতামত দিয়েছেন। কিন্তু মোটা দাগে যে আল্লাহর নামবাচক, আল্লাহর গুণবাচক নাম বিশিষ্ট এই তিনটি আয়াত যে আল্লাহর গুণবাচক নাম থাকার কারণে বিশেষ মর্যাদা রাখে, সেটা নিয়ে কোনো সন্দেহ করার তো কোনো সুযোগ নেই। তো এখন কথা হলো যে সকাল সন্ধ্যা কেউ যদি এটার উপর আমল করে, জয়ীফ হাদিসের উপরে সে সওয়াব পাওয়ার আশায় আমল করে এবং অনেক আলেমের মতে এটা সহি, সেই হিসাবে সে যদি আমল করে তাহলে সে করতে পারে। কিন্তু প্রশ্ন হলো যে সকাল সন্ধ্যায় অনেক বিশুদ্ধভাবে প্রমাণিত দোয়া আছে, অনেক ফজিলতপূর্ণ আমল আছে, সেগুলো আমরা কজনে জানি বা সেগুলো নিয়ে আমাদের কোনো চর্চা হয় কিনা। দুঃখজনক সত্য হলো আমাদের মসজিদগুলোতে অনেক মসজিদ আছে সূরা হাশরের শেষ দিনে আজ সকাল সন্ধ্যা পাঁচ বছর দশ বছর ধরে পড়ানো হয় ইমাম সাহেবের মুখে মুখে, কিন্তু আরও যে দশটা বিশটা দোয়া আছে সেগুলোর একটা দোয়াও দুই দশ বছরে একবারও পড়া হয় না। যেটার শুদ্ধতা নিয়ে কোনো প্রশ্ন নাই, যেটার ফজিলত আছে বিপুল, সেগুলো নিয়ে আমাদের জানাশোনা নাই। তো এই জায়গাটাতে বোধহয় আমাদের ইমাম সাহেবদের ভূমিকা রাখার সুযোগ আছে। আমাদের একটা ছোট্ট বই আছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকাল সন্ধ্যার দোয়া ও জিকির, এটা পিডিএফ পাওয়া যায়, ভিডিও ভার্সন পাওয়া যায়। আজকাল ঘরে ঘরে মানুষ জিনের দ্বারা এফেক্টেড, ঘরে ঘরে মানুষ স্পিরিচুয়ালি ক্ষতিগ্রস্ত। এ সকাল সন্ধ্যার রক্ষা কবচ দোয়াগুলো আমাদের জন্য অনেক বড় আপনার দুর্গের মতো প্রোটেকশন। অতএব এই আমলগুলো আমাদের করা দরকার, অন্যদের শেখানো দরকার, মুসলিমদেরকে বিতরণ করানো দরকার, বোঝানো দরকার। পাশাপাশি কেউ যদি এটা পড়েন, ওই যে বললাম অনেক হলো আমাদের মতে সহি, তাছাড়া ফজিলতপূর্ণ বিষয়, এটা হালাল হারামের বিষয় না। অতএব কেউ যদি করতে চায় তাকে খুব বেশি ডিসকারেজ করার দরকার নাই বা ওটার খুব বেশি বিরুদ্ধ করার দরকার নাই। তবে ইমাম সাহেব সম্মিলিতভাবে যে পড়েন, এটার উদ্দেশ্য যদি হয় মুসল্লিদেরকে শেখানো, তাহলে তো ঠিক আছে, শেখানোর জন্য তো একটা কোরআন আয়াত শেখানো যেতেই পারে। কিন্তু দশ বছর ধরে তো শেখানো হতে পারে না একটা মসজিদে, পাঁচ বছর ধরে তো শেখানো হতে পারে না, সারা বছর ধরে তো শেখানো হতে পারে না। স্মরণ করানোর জন্য একটু পড়লেন যে কোনো দোয়া, কিন্তু মুসল্লিদেরকে মুখস্থ করতে উদ্বুদ্ধ করা উচিত এবং তার জন্য বিভিন্ন পথ আছে, সে পথ দেখা উচিত। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।